হ্যালো বন্ধুরা, welcome back to Eagle Gaming. তো আজকে আমরা খেলবো জিটিএ San Andreas এর পরবর্তী মিশন, যেখানে সিজে প্রথমে যাবে একটি বারবার শপে, তারপর সেখান থেকে যাবে একটি পিজেরিয়াতে। তাই চলো দেরি না করে শুরু করা যাক আজকের গেম প্লে। তো আমাদের গেম প্লে শুরু হয়ে গেছে। তো আমাদের এখন যেতে হবে রাইডারের কাছে পরবর্তী মিশনের জন্য, কিন্তু এখন বাজে তোমার রাত প্রায় একটা। তো আমি এত রাত্রে রাইডারের কাছে যাব না, আমি রাইডারের কাছে যাব চারটে সাড়ে চারটের সময়। কিন্তু তার আগে এখন আমি একটু সাইক্লিং করব। হ্যাঁ, রাস্তাঘাট পুরো ফাঁকা। এখন সাইক্লিং করলে তিনটে সুবিধে, এক হচ্ছে রাস্তাঘাট ফাঁকা আছে এক নাম্বার, দু নাম্বার হচ্ছে আমার সাইক্লিং স্কিল এখানে আর একটু বেড়ে যাবে, আর তিন নাম্বার হচ্ছে সাইক্লিং এ স্টান্ট করলে আমার এখানে যে সাতশো আটাত্তর ডলার আছে এটা একটু বেড়ে যাবে। এটা আমি হাজার ডলার করে নিতে চাইছি মিশন শুরু হবার আগে। দেখা যাক এটা কতটা কি হয়। এখানে আমাদের স্টান্ট করার জন্য যে ইনগেম ক্যাশ দিয়ে এখানে তুমি স্টান্ট করে ইনগেম কিছু ক্যাশ আর্ন করতে পারবে। তো যেমন ধরো আমি এই যে হুইল স্টান্টটা করছি, এর ফলে আমি কিছু ইনগেম ক্যাশ আর্ন করতে পারবো এইটার সাহায্যেই। দেখা যাক কতটা আমি এখানে আর্ন করতে পারি, এখানে হাজার ডলার করতে পারি কি দেখা যাক। তো এই রেলওয়ে ক্রসিং পর্যন্ত আসতেই আমরা এখানে প্রায় উনপঞ্চাশ মানে প্রায় পঞ্চাশ ডলার এখান থেকে আমরা আর্ন করেছি। তার মানে এখান থেকে আমরা ফেরার সময়ও এখান থেকে পঞ্চাশ ডলারের মতো আর্ন করে নিতে পারবো। তো সাইক্লিং স্কিল আমার কিন্তু অনেকটা ইমপ্রুভ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমরা এই টার্নটা নিতে পারবো কি? হ্যাঁ, টার্নটাও আমরা কমপ্লিটই নিয়েছি। এখান থেকে আমরা পঞ্চান্ন ডলার পেয়েছি। তো না, এক মিনিট, আমি একটা রুট খুঁজছি যেখান থেকে আমি আপ ডাউনে প্রায় দুশো ডলারের মতো এখান থেকে আর্ন করতে পারবো, এরকম একটা আমি রুট খুঁজছি। যতটা গিয়ে আমাদের পঞ্চাশ ডলার পেয়েছি, আমি তার থেকে আরেকটু আগে যাওয়ার চেষ্টা করব, ওই হুইলি করেই, স্টান্ট করেই। এখন আমাদের কাছে আছে আটশো বিরাশি ডলার, আর দুশো ডলারের একটু কম হলেই আমাদের এখানে কমপ্লিট হয়ে যাবে এক হাজার ডলার। তো রাস্তাও অনেকটাই সোজা আছে, এখানে করে আমি বেরিয়ে যেতে পারবো হয়তো। আগেবার আমি এই পর্যন্ত আসতে পেরেছিলাম, এখানে আমাদের পঞ্চাশ ডলার পেয়েছিলাম। দেখা যাক এবারে কি হয়।
না, আমরা বেশি দূর যেতে পারবো না, কেননা সামনেই একটা নাইনটি ডিগ্রি টার্ন আছে। এখানে এই টার্নটা কি ম্যানেজ করা যাবে? এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত। ম্যানেজ করা গেছে। আচ্ছা হ্যাঁ, এখান থেকে আমরা পেয়ে গেছি একশো ডলার। তো ঠিক আছে, এবারে আমরা ফিরে যাব, কেননা আমাদের ওখানে রাইডারের সঙ্গে একটা দেখা করার ব্যাপার আছে। তো আমরা টার্নটা এখান থেকে হুইল করেই টার্নটা নিতে পারছি। এর থেকে বোঝা যাচ্ছে আমাদের সাইক্লিং স্কিল অনেকটাই বেড়ে গেছে। তো আমরা এখন ফিরে যাচ্ছি গ্রুপ স্ট্রিটে। এখনো আমাদের টার্গেট কমপ্লিট হয়নি, তবে আমরা যখন গ্রুপ স্ট্রিটে ফিরবো তখন আমাদের টার্গেট আশা করা যায় কমপ্লিট হয়ে যাবে, কেননা ওখান থেকে আমরা একশো ডলার পেয়েছি, মানে এখান থেকেও একশো ডলার পেয়ে যাব আশা করা যায়। দেখা যাক। হ্যাঁ, আমরা পেয়েছি একশো ন ডলার এখান থেকে, তার মানে আমাদের টোটাল হয়ে গেল এক হাজার নব্বই ডলারের মতো। ঠিক আছে, তো আমি সাইকেলটাকে গ্যারেজে রেখে দিয়েছি। এবার আমরা রাইডারের কাছে যাবো, কেন রাইডারের কাছে আমাদের যাবার কথা ছিল সাড়ে চারটের সময়, এখন বেজে গেছে চারটে পঁয়তাল্লিশ পঞ্চাশ। ঠিক আছে, আমরা রাইডারের কাছে চলে যাচ্ছি। আচ্ছা, তো আমরা রাইডারের কাছে চলে এসেছি। রাইডার সম্ভবত একটু ব্যস্ত আছে, সম্ভবত কোথাও যাওয়ার জন্য রেডি হচ্ছে। আচ্ছা, একটা পিৎজা শপের ওনার বারবার গ্রুপ স্ট্রিটের যে মার্ক রয়েছে তার উপর পেন্ট করে দিচ্ছে। এটা একটা সাইন হতে পারে যে শপ ওনার এই গ্রুপ স্ট্রিটের মেম্বারদের প্রতি রেসপেক্ট কমে গেছে। তো সেই জন্য আমাদের রাইডারের সঙ্গে যাওয়া দরকার এই সেটিং এ। কিন্তু তার আগে রাইডারের সাজেশন অনুযায়ী সিজের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স ইমপ্রুভের জন্য আমাদের একটা বারবার শপে যাওয়া প্রয়োজন। তো প্রথমে আমরা একটা বারবার শপে যাব, তারপর যাব আমরা পিৎজা শপে। আমাদের কিন্তু মেন মিশন যেটা, সেটা কিন্তু এই পিৎজা শপের ওনারকে ছেড় দেওয়াই। তাই আমরা বারবার শপে টাইম কিন্তু খুব বেশি ওয়েস্ট করবো না। সেখান থেকে একটা যাই হোক একটা চট করে হেয়ার স্টাইল চুজ করে নেব। যাই হোক না, একটা ভালো দেখে হেয়ার স্টাইল চুজ করে নেব আমরা। তবে ওখানে টাইমটা খুব বেশি ওয়েস্ট করবো না, এই হচ্ছে আমাদের ব্যাপার। তো আমরা বারবার শপে এসে গেছি, আমরা এখানে চট করে আমাদের কাজটা মিটিয়ে নেব।
সিজার অ্যান্ড স্ট্যাশটা একবার ট্রাই করে দেখবো, এটা খুব ভালো লাগছে না, ব্যাক করছি। সিজার অ্যান্ড গোটি একবার ট্রাই করে দেখবো, এটাও খুব ভালো লাগছে না, এটাও ব্যাক করে দিচ্ছি। তো আমরা এখানে এরকম ভাবে একটা একটা করে ট্রাই করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। আমরা এখানে দেখবো যেটা অ্যাফ্রো অ্যান্ড বিয়ার্ড, তারপরে কি আছে না, আমরা এই অ্যাফ্রো অ্যান্ড বিয়ার্ডটাই ট্রাই করবো একবার। তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি গ্যাংস্টার গ্যাংস্টার লুক একটা এসে গেছে, তো আমরা এটাই রাখছি। তো আমরা তো রাইডারের সিজের হেয়ার স্টাইল পছন্দ হয়েছে, তো তোমাদের কেমন লাগলো সিজের হেয়ার কাট অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আচ্ছা, রাইডার এই পিৎজা শপের কথাই আমাদের তখন বলছিল। হুম, এখানে হ্যাঁ পিৎজা শপের দেওয়ালে কোনো গ্রুপ স্ট্রিটের কোনো মার্কই নেই, একদম পুরো নতুন পেন্ট করা। তো রাইডার আমাদের সাজেস্ট করছে যে ওই পিৎজা শপ থেকে গিয়ে কিছু খেয়ে নেওয়ার জন্য, কেননা আমরা যদি বেশিক্ষণ না খেয়ে থাকি তাহলে আমাদের হেলথ কমে যাবে, সেই সঙ্গে এনার্জিও, যা ইভেনচুয়ালি আমাদের গেম প্লেতে এফেক্ট করবে। তো আমরা সেই জন্য পিৎজা শপে চলে যাব, গিয়ে ওখান থেকে কিছু খেয়ে নেওয়ার ব্যবস্থা করব। তো আমরা পিৎজা শপে চলে এসেছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এখানে মাসেল অনেক কম আছে, স্ট্যামিনাও কম আছে, ফ্যাটও কম আছে, আমাদের সবকিছুই কম আছে। তো আমরা এখান থেকে কিছু খেয়ে নেব। তো বাস্টার না, আর কি আছে, ডবল ডিলাক্সও না। এখন বাজে তোমার সাড়ে আটটা নটার মতো, ফুল ডেক না। তো অতএব তার মানে আমাদের এমন একটা কিছু নিতে হবে এখান থেকে যেন আমাদের ব্রেকফাস্ট লাঞ্চ দুটোই হয়ে যায়। তো বাসটা না রিপিট হচ্ছে, তো আমরা এখান থেকে ওই ফুল ডেকটাই নিয়ে নেব, যেন ব্রেকফাস্ট আর লাঞ্চ দুটোই এখানে কাজ মিটে যায়। আমরা এটাই নিচ্ছি। তো সিজের খাওয়া হয়ে গেছে আর রাইডারও এসে গেছে এখন। তো এবার আমরা এই শপ ওনারকে একটা থ্রেট দেওয়ার ব্যবস্থা করব, যে কেন শপ ওনার সঙ্গে আলোচনা করবো যে কেন সে বারবার এরকম করছে। এক মিনিট, এক মিনিট, এখানে রাইডার হানা দিয়েছে টাকার জন্য, কিন্তু এটা একটা সম্পূর্ণ আলাদা ম্যাটার। কেন সিজের সঙ্গে এখানে যে, যে আলোচনাটা হয়েছিল সেটা ছিল পিৎজা শপের ওনারকে একটা থ্রেট দেওয়া, যে কেন সে বারবার গ্রোসারির পেন্ট। এক মিনিট, আমাদের এখান থেকে পালাতে হবে, আমাদের এখান থেকে চট করে পালিয়ে যেতে হবে, কেননা শপ ওনারের কাছে একটা শর্ট গান আছে আর যার ড্যামেজ কিন্তু খুব মারাত্মক। আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে চট করে।
তো আমরা অনেকটাই সেফ ডিস্টেন্সে চলে এসেছি। তো এটাও সম্ভবত একটা ক্যারেক্টার ইন্ট্রোডাকশন মিশন, যেখানে আমাদের রাইডারের সঙ্গে ইন্ট্রোডিউস করা হলো। তো আমরা এটা বুঝতে পারছি যে রাইডার একটা ক্যারেক্টারটা, এটা একটা আনপ্রেডিক্টেবল ধরনের ক্যারেক্টার, কেননা এর কথার বলার করার সঙ্গে কোনো মিল নেই। কেননা সিজের সঙ্গে যখন কথা হয়েছিল তখন ওই পিৎজা শপের ওনাকে থ্রেট দিতে যাওয়ার ব্যাপারে কথা হয়েছিল, কিন্তু রাইডার ওই শপে গিয়ে হানা দিল ওই এর জন্য, টাকার জন্য। তাই এটা আমাদের মাথায় রাখতে হবে পরবর্তী মিশনের জন্য। যখন আমাদের পরবর্তী কোনো মিশন রাইডারের সঙ্গে দেবে তখন আমাদের এটা মাথায় রাখতে হবে। তো মিশনটা, হ্যাঁ আমাদের এখন মিশনটা শেষ হয়ে গেল এখানে কমপ্লিট। তো এটা আমি এখন সেভ করে দিচ্ছি। তো thanks for watching বন্ধুরা, গেম প্লে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ইগল গেমিংকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আবার দেখা হবে পরবর্তী গেম প্লেতে।